আজকের ইফতারে থাকবে সম্পূর্ণ নতুন এই রেসিপি, যা আপনার স্বাস্থ্যের জন্য একদম পারফেক্ট। এই রেসিপিটি দেখতে যেমন লোভনীয় আর খেতে কি আর বলবো রে ভাই, জম্মের স্বাদ। ঘরে থাকা সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে যে এত সুন্দর দ্রুত ইউনিক এই রেসিপিটি বানানো যায় তা আপনার কল্পনারও বাহিরে। সকালে কিংবা বিকেলের নাস্তায় অথবা ইফতারের আয়োজনে এই স্পেশাল রেসিপিটি সবাই খেয়ে অবাক হয়ে বলবে এটি জাদুকরি খাবার। আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। The fresh ফ্লেভারের রসুই ঘর থেকে আমি মোহাম্মদ ফেরদৌস রহমান সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। সূচনা সঙ্গীত দেখে নিশ্চয়ই বুঝেছেন আজ কি বানাবো। আজকের এই রেসিপি সবার পেটের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফিট, তাই তো এই রেসিপিটি super hit. Gastric, ulcer, hypertension, উচ্চ রক্তচাপ এবং হাই কোলেস্টেরল আছে যাদের, ভয় নেই, এই জিরো অয়েল রেসিপিটি আপনাদের। তেল ছাড়া এই ব্যতিক্রমী স্ন্যাক্স রেসিপিটি যার মুখে যাবে সে আবার খেতে চাবে, কনফার্ম। তো চুলো জ্বালানোর আগে ছোট্ট একটি অনুরোধ, if you like this video please don't forget to subscribe, like and share, and also if you watch this video from Facebook please follow me. So without any further delay now play. প্রথমেই ময়দা সুন্দরীকে দিয়ে যাত্রা শুরু। দিয়ে দিলাম এক কাপ ময়দা। বাসায় নেই তাতে কি, আটা দিয়ে কাজ চালিয়ে দিন। আমি কিন্তু আটা বলেছি, আদা নয়। হাঁসের ডিম দিয়েও হয়, তবে মুরগির ডিম দিলে ভালো হয়। ডিমের মাথা ফাটিয়ে দিয়ে দিলাম একটি। বাড়িটা ডিমের মাথাতেই দিয়েন, অন্য কারো মাথায় নয়। Just kidding. আর কি ঘোটা দিতে হবে বলতে পারেন, এটা আবার দেখানোর কি আছে? আরে আছে আছে, গোপন ট্রিক্স আছে, দেখতে থাকুন। এবার এক কাপ পরিমাণ ঠান্ডা জল একটু একটু করে দিতে থাকবো আর ময়দা ডিম জল মেশাতে থাকবো। ওই যে বলেছিলাম ট্রিক্স আছে, তা কি জানেন? একসাথে পানি দিয়ে দিলে বোঝা যাবে না বেটারটি বেশি পাতলা হয়ে যাচ্ছে কিনা। তাছাড়া একসাথে পানি দিলে দলা বেঁধে যেতে পারে। আর অল্প অল্প পানি দিয়ে বেটারটি বানালে লাম্পস থাকবে না এবং মিশ্রণটি অনেক বেশি স্মুথ হবে। এতে করে আমরা যেটা বানাচ্ছি তা অনেক পারফেক্ট হবে। এই মিশ্রণটি বানাতে বানাতে আসুন একটু জেনে নেই আমার আগের ভিডিওতে কারা কারা ভালোবাসা জানিয়েছেন। Dipa's kitchen blog four nine five বলেছেন, ভাইয়া অসাধারণ হয়েছে বেগুনি, ধন্যবাদ এত সুন্দর একটি রেসিপি শেয়ার করার জন্য। আরবি কুকিং লিখেছেন, খুব সুন্দর হয়েছে ভাইয়া। চেটেপুটে লিখেছেন, অসাধারণ হয়েছে বেগুনি, দারুণ মুচমুচে আর টেস্টি। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনারা লিখুন মন খুলে, আমি পড়ব দিল খুলে। এই যা স্বাদের আইফেল টাওয়ার লবণ দিতে ভুলে গিয়েছিলাম। এই বেটারটির কনসিস্টেন্সি কেমন হবে আসুন একটু দেখে নেই। একটি চামচ দিয়ে উপর থেকে নিচে ফেলছি, কি বোঝা যাচ্ছে তো এর কনসিস্টেন্সি বা ঘনত্বটা কতটুকু হবে? আমরা যখন চিতই পিঠা বানাই সেটা যতটুকু পাতলা হয়, এই ক্ষেত্রে একই রকম ঘনত্বের একটি মিশ্রণ বানিয়েছি। ওকে, এবার খেলার সেকেন্ড হাফ।
আর এইখানেও একটি ডিম নিয়েছি কুসুম সহ, কারণ কুসুম আমার খুব প্রিয়। আমার মতো কারা কারা কুসুম লাভার একটু কমেন্ট করে জানান তো। রান্নার রানী পেঁয়াজ কুচি একটি, ঝালের রাজা কাঁচা লঙ্কা কুচি, স্বাদের সেনাপতি ধনিয়া পাতা কুচি, পাকা টসটসে লাল লাল টমেটো কুচি, টমেটো সারা জীবনের সঙ্গী গাজর কুচি। ব্যাস, এবার ভালো করে মেশানোর পালা। এই যা, স্বাদের আইফেল টাওয়ার লবণ দিতে ভুলে গিয়েছিলাম, ওই সবাই যা বলে স্বাদ মতো। এবার আরেকটু মিশিয়ে নিলাম। Now ready. Pan গরম, চুলোর আঁচ থাকবে লো মুডে। এবার ময়দার বেটার থেকে এক চামচ, দুই চামচ এবং হাফ চামচ দিয়ে হালকা গোলাকার করে ঢাকনা দিয়ে ঘোমটা টেনে দিলাম। আর এই জায়গার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি যাতে ভেতরে বাতাস ঢুকতে না পারে। এভাবে থাকবে তিরিশ সেকেন্ড। ঘোমটা তুলে নিলাম। আর এখন দিচ্ছি ডিমের মিশ্রণটি। একটি চামচ দিয়ে সারা গায়ে মেখে নিলাম। শেষে আবার ঘোমটা টেনে দিলাম। এভাবে রাখবো দুই থেকে তিন মিনিট লো মুডে। তাহলে পেঁয়াজ, টমেটো, গাজর সব সেদ্ধ হয়ে খাবার উপযোগী হবে আর পুষ্টিগুণও নষ্ট হবে না। দেখুন, আমার এই জিরো অয়েল রেসিপিটি প্রায় হয়ে এসছে। এক ফোঁটাও তেল লাগেনি এই রেসিপিটি বানাতে। এবার একটু উল্টে পাল্টে হালকা আঁচে একটু ভেজে নামিয়ে নিন। এই জিরো অয়েল স্ন্যাক্স রেসিপিটি ময়দা দিয়ে বানালে অনেক সফট হবে, তাই গরম থাকতে থাকতে আমি এটিকে ফোল্ড করে নিলাম। এবার একটা চাকু দিয়ে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে দিলাম। এটা জাস্ট দেখতে ভালো লাগবে তাই করলাম। আর এভাবে বাকিগুলোকে বানিয়ে ফেলবো। তো হয়ে গেল আমার স্পেশাল তেল ছাড়া দারুণ স্বাস্থ্যকর একটি snacks recipe. আশা করি সবাই বাসায় ট্রাই করবেন। তো আজ বিদায়, আমি আসছি, আমি আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।